হে হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি সিলেটের এমন একটা লোকেশনে যাচ্ছি যেখানে প্রতি বছর অনেক টুরিস্টরা যায়। তো টুরিস্টরা এখানে নীল, সবুজ ও ফিরোজা রঙের স্বচ্ছ পানি এবং পাহাড় চূড়া, বালুচরে অন্যান্য সৌন্দর্যের জন্য এখানে প্রতি বছরে এসে থাকে। তো এটা সিলেট শহর থেকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার দূরে। তো আজকে আমি এখানে এসেছি এটা এক্সপ্লোর করতে যে এখানে কি কি আছে। তো আমার সামনে দেখতে পাচ্ছেন একটা নীলাভ স্বচ্ছ জলরাশি। আপনারা এখানে কিভাবে আসবেন, কোন যানবাহন দিয়ে আসবেন, কি দিয়ে কোনটা দিয়ে আসলে আপনাদের খরচ কম পড়বে সেটা আজকে আমি ভিডিওতে দেখাবো। তো ভিডিওটা শুরু করা যাক প্রথম থেকে। তো প্রথমে আমি ঘর থেকে বেরিয়ে পড়ি সিলেট উপশহর পয়েন্ট থেকে একটা রিক্সা নেই। রিক্সাতে আমি সোবহানীঘাট যাব। আমার পাশে আমার আম্মু আছে। তো আজকে আমরা ফ্যামিলি যাচ্ছি। তো রাস্তা যেতে যাওয়ার পথে আমি একটা হাতি দেখতে পাই। হাতিতে এখান থেকে টাকা তুলছে। যদি এটা একটা অমানবিক কাজ, এটা করা উচিত না। সো আমি এসে পড়ছি সোবহানীঘাটে, যে এখানে আসলে আপনারা বাস পেয়ে যাবেন জাফলং এর, সরাসরি জাফলং যায়। প্রতি প্রতিজন একশো বিশ টাকা করে পড়বে। তো এখানে একশো বিশ টাকাতে আপনারা জাফলং চলে যেতে পারেন। আমি যে জায়গায় যাচ্ছি ওটা জাফলং যাওয়ার পথেই পড়ে। তো আমরা একটা ফ্যামিলি আছিলাম, আমার আব্বু আম্মু আছিল। তো আম্মু আবার বাসে ভ্রমণ করতে চায় নাই, তো উনি চাইছে যে সিএনজিতে যাবো, ওনার সিএনজি পছন্দ। তো আমরা একটা সিএনজি বুক করি। তো সিএনজি ভাড়া পড়ছে পাঁচশো টাকা করে। তো আপনাদের একটু মূলামূলি করে নিতে হবে, কারণ তারা চাইবে আটশো সাতশো এরকম, কিন্তু আপনারা পাঁচশো বলবেন, একদম একদমই থাকবেন। এই সিএনজিওয়ালাটা অনেকক্ষণ আমাদের পিছনে ঘুরছে, পরে আমরা মানি না ছয়শো টাকায়, তো লাস্টে যা পাঁচশোতে মানছি। হে, তো আমরা পাঁচশো টাকা দিয়ে আজকে যাত্রা শুরু করে দিছি। দেখেন, তো আমরা জালালাবাদ পার ক্যান্টনমেন্টের দিকে কাছেই আছি। তো দেখেন কত সুন্দর এখানে পরিবেশটা দেখছেন। সিলেটের রাস্তাগুলো অনেক সুন্দর এবং চওড়া, আর দুই পাশে সারি সারি গাছ থাকে। এই রাস্তাগুলো আসলে দেখতে সুন্দর। তবে আমরা এগোতে এগোতে চায়ের বাগানের কাছে এসে পড়ছি। দেখেন কত সুন্দর চা বাগান। সব থেকে বেশি চা বাগান হচ্ছে শ্রীমঙ্গলে। সিলেটের এইদিকে চা বাগান কম, বেশি একটা নাই, কিন্তু ভোলাগঞ্জের রাস্তায় আবার অনেক চা বাগান। জাফলংয়ের রাস্তায় তো একটা বেশি নাই। তো আমরা এখন এক ঘন্টা পরে এসে পড়ছি একদম খোলা একটা জায়গায়, যেখান থেকে মেঘালয় পাহাড়গুলো স্পষ্ট দেখা যাচ্ছে। সো আমরা অনেক কাছাকাছি এসে পড়ছি। তা আমাদের লোকেশন আর বেশি দূর নাই। যে জায়গায় আজকে যাচ্ছে ওটা সিলেট থেকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার দূরে, অনেক দূরে আছে ভালো, কিন্তু জাফলং থেকে আরো আগে, জাফলং আরো দূরে। সো আমরা অনেক কাছাকাছি এগিয়ে যাচ্ছি। তো এখান থেকে মেঘালয়ের পাহাড়গুলো দেখা যাচ্ছে, কিন্তু কুয়াশা দিয়ে ঢেকে থাকার কারণে স্পষ্ট বোঝা যাচ্ছে না পাহাড়গুলা। তো অবশেষে আমি আমার গন্তব্যে এসে পড়ছি, যেখান থেকে আজকে আমার যাত্রা শুরু। পুরোপুরি যে লোকেশন আমি যাচ্ছি। সো আমি এসে পড়ছি সিলেটের লালাখালে। এটা তো সবাই চিনে থাকে। তো লালাখালে আসছি। প্রথমে আমি আমরা কয়েকজন ম্যানেজ করতে পারি না, মানে এখানে কিন্তু বোট ভাড়া অনেক বেশি অন্যান্য স্পটের তুলনায় এখানে বোট ভাড়া ষোলোশো পঞ্চাশ টাকা। তো আমরা ছিলাম তিনজন, তো তিনজনের পক্ষে ষোলোশো পঞ্চাশ টাকা অনেক বেশি হয়ে যাইত। তো আমাদের কপাল ভালো ছিল, যখন আমরা দামাদামি করছিলাম তখন তিনজন বিদেশি টুরিস্ট এসেছিল। তো তারাও যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছিল। তো আমরা ছয়জন টোটালি বোটটা ভাড়া করে নেই, পার পার্সন দুইশো পঁচাত্তর টাকা করে পড়ে। তো অন্যান্য জায়গার তুলনায় এখানে ভাড়াটা অনেক বেশি। আমি সিলেটে ভোলাগঞ্জ গেছি একা, এখানে আমার শুধু দেড়শো টাকা নিছে, কিন্তু এখানে দেখেন দুইশো পঁচাত্তর টাকা করে পড়ছে। এখানে তুলনামূলক বোট ভাড়া একটু বেশি। তো এটা হচ্ছে বোট, বোটের ভিতর। তো আমরা সবাই এখানে আস্তে আস্তে বসে পড়ছি। তো অতঃপর আমাদের বোট ছেড়ে দেয়। আজকের যাত্রা এখান থেকে। তো মেইন আমাদের যে স্পটটা, ওটা গেলে আমরা নীল পানি দেখতে পারবো। তো এখান থেকে পানি স্পষ্ট এতটা বোঝা যায় না, কিন্তু সামনে গেলে আস্তে আস্তে পানি ক্লিয়ার হইতে থাকে। তো আমরা এগিয়ে যাচ্ছি নীলাভ জলরাশি ধরে। দেখেন কত সুন্দর। আস্তে আস্তে পানি ক্লিয়ার হচ্ছে। প্রথমে আপনারা পানি ফ্রেশ পাবেন না, কিন্তু এখনো ফ্রেশ আছে, এমন না যে ফ্রেশ না, কিন্তু পুরোপুরি নীল পাবেন না। এখানে পানির কালার চেঞ্জ হয়, একবার নীল একবার সবুজ, এক এক সময় এক এক কালার থাকে। তো আমি একটু মানে আমি এত খুশি হয়ে গেছি যে এখানে এসে মানে এত সুন্দর লাগছে। আমি শুধু ভিডিওতে দেখছি যে এরকম, কিন্তু বাস্তবে এসে দেখি যে না, এখানের পানি আসলে সুন্দর, অনেক স্বচ্ছ এবং নীল। তো আস্তে আস্তে আমাদের বোটটা এগিয়ে যায় সামনের দিকে। দেখেন কত সুন্দর দৃশ্য, চাঁদ দেখলে চোখ জুড়ায় যায় এখান থেকে। তো আমি একদম নৌকার সামনে এসে বসি, যাতে আমি পুরোপুরি ভিউটা এনজয় করতে পারি। তো আমাদের বোটটা প্রায় বিশ মিনিট পর লালাখাল জিরো পয়েন্টে এসে পড়ে, যেখান থেকে আপনারা একদম ক্লিয়ার পানি দেখতে পাবেন। প্লাস সামনে মেঘালয়ের পাহাড়ও আছে, সেগুলো উপভোগ করতে পারবেন। মানে এই চূড়ায় দাঁড়িয়ে এখানে একটা টিলার মতো একটা উঁচু পাহাড় বলতে পারেন। তো এখানে দাঁড়ায় আপনারা বিভিন্ন ধরনের অ্যাস্থেটিক ফটো তুলতে পারবেন। তা আমাদের বেশি একটা ছবি তোলা ছিল না, তাই আমরা তাড়াতাড়ি করে আবার আসা পড়ে, কারণ আমাদের বাসায় ব্যাগ যেতে হবে। তো এখান থেকে ক্লিয়ার মাছ আছে না, মাছ একদম পানির নিচে মাছগুলো, ছোট ছোট মাছগুলো দেখা যাচ্ছিল। নিচের একদম পুরা বালু, তো তো বালুর কারণে পানিগুলো আর মাটিতে খোলা হয় না, আর একদম স্বচ্ছ থাকে আর কি। তো এখান থেকে প্রত্যেক প্রতি বছর অনেক বালু উত্তোলন করে নিয়ে যায় ট্রলার দিয়ে। তো এই জায়গাটা এরকম নীল পানি হওয়ার কারণে পিছনে এটাই রহস্য। তো আশেপাশে অনেক সুন্দর দৃশ্য দেখে সামনের দিকে আগাইতেছি। তা আমি যে শুধু ভিউ উপভোগ করতেছি এমন না, আপনারা ভিউটা উপভোগ করেন, অনেক সুন্দর। ওই যে সামনে মেঘালয় পাহাড়গুলো। তো যা এখানে আবার আসলে বেশি কিছু করার থাকে না, শুধু পানি দেখতে হয়। তো দেখেন পানিগুলো কত ক্লিয়ার, মানে এখান থেকে মাটিও দেখা, মানে বালুগুলা দেখা যাচ্ছে, মানে একদম হাঁটু সমানও পানি হবে না, এত কম পানি এখানে। ওই যেখান থেকে আমরা শুরু করছি না ওখানে পানি বেশি, কিন্তু এখানে পানি কম। তা আমাদের মাঝি বলছে আজকের জন্য এটুকু, আর বেশি না, আর সামনে নাকি উনি যাবে না। তা এখানে আছে একটা রিসোর্ট আছে, চা বাগান আছে, তা আমাদের ইন্টারেস্ট ছিল না, তা আমরা আবার ব্যাক করে ফেলি। দেখেন কত সুন্দর পানি। তা আমার উদ্দেশ্য ছিল আজকে পানিটাই দেখা, তো এই পানিটাই দেখলাম। যদি বন্ধু বান্ধবদের সাথে আসতাম তাহলে অবশ্যই এখানে নেমে গোসল করতাম, কারণ এত ক্লিয়ার পানি গোসল না করে তার পারা যায় না। দেখেন কত সুন্দর, আমার তো হাতাইতে খালি মনে হচ্ছে, মানে এত ক্লিয়ার পানি ভাই, আর যে পরিমাণে ঠান্ডা, এখানে গোসল করলে কোনো ধরনের রোগ ব্যারাম হইব না, মানে এত সুন্দর। সেরকম পানি যদি সব জায়গায় থাকতো বাংলাদেশে, কথাই ছিল না, মানে পুরোটা থাইল্যান্ডে এসে পড়ছিলাম এমন একটা অবস্থা। তা আমি যে থাইল্যান্ড বললাম, এটা থাইল্যান্ডের কোনো অংশ কম আপনারাই বলেন। দেখেন কত সুন্দর নীলাভ জলরাশি, দেখলেই চোখ জুড়া যাবে, মনে হয় একদম আসলে আপনি থাইল্যান্ডের প্রকৃতি এসে পড়ছেন। নীল পানি পুরা, বাংলাদেশে কোথাও এরকম নীল পানি পাইবেন না। জাফলং পেতে পারেন, আগে পাইতেন, এখন জাফলং এরকম পানি পাওয়া যায় না। তাই আমরা এক ঘন্টা পরে এসে পরে আমাদের আবার আগের জায়গায় ঘাটে এসে পড়ছি, কারণ আমাদের জার্নি শেষ আজকে। তো ঘাটে উঠে পড়লাম। এইটুকুই আজকের যাত্রা আমার। তো মোটামুটি সুন্দর ছিল আজকের আমার এই ভ্রমণটা, তা আমার অনেক ভালো লাগছে। এই কারণে আমি বেশি বেশি ঘুরি, কারণ যত নতুন নতুন জায়গা যাব তত নতুন নতুন কিছু শিখতে পাবো, নতুন নতুন জিনিস দেখতে পাবো। তাই আপনাদের বলে আপনারা ভ্রমণ করবেন বেশি বেশি। তা এখান থেকে বাস যায়, তো আমি বাসে উঠে পড়ি। তাই এই বাস আমাদের শহরে নামাই দিবে সোবানি ঘাটে। এখান থেকে ওই যে বললাম বাস ছেড়ে একদম ওইখানে আবার নামাই দিবে। তো অবশেষে বাস আমাকে সোবানি ঘাটে নামাই দেয়। তো এখান থেকে রিক্সা করে আমি জিন্দাবাজারের দিকে যাচ্ছি। তো জিন্দাবাজারে একটা মেহমান রেস্টুরেন্ট আছে। তো সারাদিন কিছু খানা তো কিছু খেতে হবে না, তা আপনাদের ওইটাও দেখানো লাগবে যে কোথায় যেয়ে খাবেন। তো আপনারা ওইখানে কোনো হোটেলে খাবেন না, সরাসরি আপনারা বাস দিয়ে একদম সোবানি ঘাটে এসে নামবেন। এখান থেকে আবার রিক্সা করে মেহমান রেস্টুরেন্ট আছে জিন্দাবাজার, এখানে এসে পড়বেন। এই রেস্টুরেন্টটা নতুন হয়েছে, এটা অনেক সুন্দর রেস্টুরেন্ট, কিন্তু এখানে খাবারের মানটা না তেমন ভালো না। তারপর অনেক মানুষের ভিড় দেখে আমরাও আসছি। তো আমরা ভিতরের দিকে ঢুকে গেলাম। তো ইন্টেরিয়র অনেক সুন্দর, তারা ডেকোরেশন করছে একদম ফাইভ স্টার হোটেলের মতোই। তো অনেক সুন্দর, সিলেটে অনেক বড় বড় মানুষ এখানে খেতে আসে। তো এটা নতুন করাতে এত সুন্দর, কয়েক বছর পর আবার এটা এত সুন্দর থাকবে না। তা আমার আব্বু বলছে যে এখানে এসে খাইতে, দেখি এখানে খাবারের কেমন টেস্ট। তো আমার ইচ্ছা দেখি মেহমান যেহেতু নতুন হয়েছে, দেখি মেহমানের মতো তারা সার্ভ করে কিনা, তাদের খাবারগুলো কেমন হয়। তো এটা হচ্ছে দোতলায়, এটা দুটা পার্ট আছে, নিচতলা দোতলা। দোতলাটা অনেক বড়, এখানে এসি সহ। তো এখানে আপনারা যে কোনো সিটে বসে পড়বেন, বসে আপনারা খাবার অর্ডার করবেন। তো এটা হচ্ছে তাদের মেনু। এই যে এখানে অনেকগুলো আইটেম আছে, একদম একটু পর সকালে নাস্তা, দুপুরের খাবার, তারপর রাতের খাবার, সবকিছু বিভিন্ন ধরনের বারবিকিউ আইটেম। তা আমার ব্লগটা কেমন লাগলো আজকের আজকের জন্য এটুকুই। তা আমি আর বেশি আগাইতে চাচ্ছি না। তো আল্লাহ হাফেজ, সবাই দোয়া করবেন। Tata, bye bye.